তো সকালবেলা ঘুম থেকে উঠে মা দু চাপ চা করেছে, তারপরে বাবা পরোটা কিনে এনেছে ব্রেকফাস্টের জন্য। এখন ব্রেকফাস্ট করছে চা দিয়ে এবং পরোটা দিয়ে।
Hello friends, good morning. তো আমাদের জীবনে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে এলাম। কাল সারা রাত ঘুম হয়নি জানো তো, এই দাঁতের ব্যথায়। অনুপমা তিন চারবার আমাকে উঠে উঠে দেখছে, বলে ঘুমোতে পারছো না? আমি বললাম না, ঘুমোতেই পারছি না। তো আজকে সকালে একবার ডাক্তারের কাছে যাবো। কালকে একটা ওষুধ দিল, কী ওষুধ দিল ভগবান জানে, ব্যথাই কমছে না দাঁতে। এপাশটা দেখো কীরম ফোলা। তো সকালবেলা আজকে আমি একটু ব্রেকফাস্ট বাইরে থেকে নিয়ে এসেছি, তোমাদের দেখালাম। ব্রেকফাস্টটা হচ্ছে পরোটা আর তরকারি। কারণ সত্যি বাড়ির যে অবস্থা, বাইরের খাবার আনাই ঠিক এখন, সবারই শরীর খারাপ। যাই হোক, আমি এখন ব্রেকফাস্ট করছি এপাশ দিয়ে, কিছু করার নেই, আমি এপাশ খেতেই পারছি না, এত ব্যথা। তা তোমরা কেমন আছো বলো? ভালো আছো নিশ্চয়ই, ভালো থেকো। এই ওয়েদার চেঞ্জে সবার শরীর খারাপ হয়, এ তো তোমরা জানোই, এখানে তো আর কিছু বলার নেই। তো আমি ব্রেকফাস্ট করে একটু বেরোবো কাজে, কাজ নেই অবশ্য, তবু বেরোতে হবে, যেতে হবে ওখানে। কী অবস্থা দেখি গিয়ে।
ব্রেকফাস্ট করে এবারে গেছে বাবা যেই ঘরে ঘুমায় সেই ঘরটা গোছাতে গেছে। রাত্রিবেলা একেবারে ও মানে উলট পালট করে রাখে ঘরটাকে, একদম উলট পালট করে রাখে। তো আগে পাতলা বাবা দুটো ব্ল্যাঙ্কেট ইউজ করে, যেহেতু এই ঘরটা একটু ঠান্ডা বেশি এবং গরমও বেশি। তোমাদের বলেছি যে এই ঘরটা এক্সট্রিম একটু নিচু শেডটা আর কি, সেজন্য এখানে ঠান্ডাকালে ঠান্ডাটাও বেশি লাগে এবং গরমকালে গরমটাও বেশি লাগে। তো সেই কারণে বাবাকে দুটো করে ব্ল্যাঙ্কেট ইউজ করতে হয়। তো বাবা এখনও দুটো করেই ব্ল্যাঙ্কেট ইউজ করে। তো মা মশারিটা গুছিয়ে নিল, ব্ল্যাঙ্কেটগুলো একটা ব্ল্যাঙ্কেট গোছানো হয়ে গেছে, আর মোটা ব্ল্যাঙ্কেটটা এবারে গুছিয়ে নেবে। তারপরে আর সবসময় বাবা এত, বাবার এত ঠান্ডা কেন রে লাগে, এখনও এখন ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, এখনও এক গাদা করে জামা কাপড় কাচছে, বাট সেগুলোকে আর ট্রাঙ্কে তুলছে না। এ দেখো জ্যাকেট, এই বা এখন বাবার জামা কাপড় গুছাতে লাগলো। এটা আমার প্রত্যেক দিনের রুটিন যে বাবার জামা কাপড় গোছাতেই লাগে। আর এত এতগুলো জামা কাপড় একসাথে পরে, মাফলার আর এক গাদা করে সোয়েটার পরে, জানো তো। ওনারে নাকি বাবার এখানে নাকি শীত লাগে, কে জানে এত ঠান্ডা লাগে। মানে জ্যাকেট থেকে শুরু করে সোয়েটার পত্র সব পরে এক।
তো এখন চলে এলাম রান্নাঘরে, কারণ ভাত বসিয়েছিলাম, ভাতটা এই এখন মার গেলে নিলাম। আর জয়ন্ত দেখছি আসার সময় মাছ এনেছে, আইড় মাছ এনেছে। তো এখন আবার মাছটা ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে রাখলাম আর কি। তো এই কাজগুলোই এখন করলাম। আজকে ভাবছি শুধু মাছের ঝোল ভাতই, আমাকে বললো আমি কিছু খেতে পাচ্ছি না, তাই একটু মাছের ঝোল ভাতই শুধু করো, আর কিছুই করবে না। আর ভাতটাও না আজকে একটু বেশি একটু গলা গলা করেছি দেখো, কারণ না তো না ও খেতে পাচ্ছে না। প্রতিদিনই রাত্রিবেলা না মানে প্রায় বলছে ম্যাগি, যে মানুষ কোনোদিন ম্যাগি খায় না বা ইপ্পি খায় না, সে এখন প্রতিদিনই বলছে আমাকে ওই একটুখানি ওই গুলে দাও। তাও আর কি মাঝে মাঝে একটু বিনস দিই, একটু ফুলকপি, যেহেতু ফুলকপি ঘরে রয়েছে এনেছে, সেহেতু ফুলকপি দিয়ে একটু বিনস দিয়ে সেদ্ধ করে ওই তার মধ্যে ওই ম্যাগি ম্যাগি দিয়ে আর কি। ওই কালকেও রাত্রিবেলা ওই ম্যাগি খেয়েছে, কারণ সে ম্যাগি এসব খেতে অভ্যস্ত নয়, সে রুটি কিন্তু এখন খেতে পারছে না, এত তার কষ্ট হচ্ছে। তো এখন এই মাছ রান্না করব, আর দেখি কি করব। শুধু মাছের ঝোল ভাতে হয়, ও তো বলেই হয়ে গেল। তো আজকে আবার বৃহস্পতিবারে পুজো আছে, কালকে কিছুটা ঠাকুরের বাসন মেজে রেখেছি, আর কিছু বাকি আছে, সেগুলো আবার মাজতে হবে। মাঝে মাঝে না মানে একটু বসে পড়েছিলাম, ব্রেকফাস্টটা করলাম, সে জোর করে আমাকে বললো তুমি আগে ব্রেকফাস্ট খেয়ে নাও, তারপর সে ও খেলো আমিও খেলাম, খেয়ে চাটা খেলাম, খেয়ে না একটু বসেছিলাম। এই এখন আবার কাজকর্ম আস্তে আস্তে শুরু করছি। আর মেয়ের জন্য ব্রেকফাস্ট রেখে দিয়েছি, ও পরে উঠে খাবে।
ও এখনও আর কি উঠেছে, এখন উঠেছে। আগে ওর বাবা যতক্ষণ ছিল ও তখন ঘুমিয়েই ছিল, কারণ ওঠেনি। কালকে অনেক রাত্রে বাবার জন্য আমরা প্রায় ঘুমিয়েছি ভোর চারটের সময়, আর সেই জন্য সারাটা রাতই জাগা তো, সেই জন্য ওকে আর ডাকি না, কারণ ওর ঘুমটা দরকার বলে। ঠিক আছে, ও যখন একটু উঠবে উঠবে। তো দেখছি নিজে থেকেই উঠে গেছে। উঠে দেখি ঘর, ওই ঘরের বালিশ টালিশগুলো আবার একটু গোছ গাছ করে দিচ্ছে। তো চলো এখন একটু শুরু করি রান্না বান্না। সকালের কাঁচা ধোয়া জামা কাপড় সব, এগুলো এখন সব শুকিয়ে গেছে, এই তুলে নিয়ে আসলাম। তো রান্নাও কমপ্লিট, এখন এই টেবিলে সাজিয়েছি। আর জয়ন্ত এখন স্নান টান করেছে আর কি, ব্যথায় সারাক্ষণই এখন চুপ করে আছে, গালটা এত ফুলেছে কি বলবো। আবার এখন ডাক্তারের কাছে যাবে আর কি, সকালবেলা একবার গেছে, গিয়ে ফিরে চলে এসছে, ডাক্তার আসেনি। তো আজকের লাঞ্চ মেনু দেখো, লাঞ্চে ভাত আর মাছের ঝোল করলাম। আর এই কালকের অল্প একটুখানি আলুর দম ছিল আর কি, ওই আলুর দমটাই একটু গরম করলাম। আর আমার ওই বন্ধুর মেয়ে এসেছিলো, সে সুইটি, সুইটি আবার এই গোটা ওদের শীতল ষষ্ঠী আছে, সেই শীতল ষষ্ঠীর আবার দেখো প্রসাদ দিয়ে গেছে, এই সবজি তরকারি আর কি, এটা প্রসাদ নাকি জানি না, যাই হোক এই শীতল ষষ্ঠীর প্রসাদটাই আগে খাওয়া হবে, তারপর অন্যান্য খাবারগুলো। আর এই দেখো কি অবস্থা এখন, ওই জন্য মন টনও ভালো নেই, কি আর করা যাবে এখন, যাই হোক এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
কালকে সন্ধেবেলা তোমার আমাদের পাড়াতে আমাদের তালতলা বয়েজের পক্ষ থেকে আমাদের পাড়ার ছেলেরা একটা কম্পিটিশান করেছিল মোমবাতি প্রতিযোগিতা। সব পাড়ার কাকিমারা সব নাম দিয়েছিল, তো আমরা সেটাই সেখানে দেখতে গেছিলাম যে তো এক একজন এক একজন কেউ সাতটা মোমবাতি জ্বালাচ্ছে, কেউ দশটা জ্বালাচ্ছে, এরকম হাড্ডাহাড্ডি কম্পিটিশান হয়েছে জানো তো। তো ভাব।
এখন সন্ধেবেলা জয়ন্তের জন্য একটুখানি চা করলাম, ও এখন সন্ধেবেলা দেখলাম ঘরে চলে এসছে।
তো স্নান সেরে এখন পুজো দিতে চলে এলাম। দরজাটা বন্ধ করে দিয়েছি কেন জানো, সরস্বতী পুজোর বাইরে তো সে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, মাইকের আওয়াজ বাজছে আর কি, গান বাজছে। তো সেই জন্য এখন আজ একেবারে পুজো দিয়ে পাঁচালি পড়ে নেবো আর কি। আবার এক এক সময় এমনও হয় যে হয়তো মানে তাড়াহুড়ার মধ্যে থেকে হয়তো পুজোটা হয়, আবার হয়তো পাঁচালিটা আবার যখন সন্ধ্যাবাতি দিই তখন রাত্রিবেলা পড়ে নিই। তো আজকে সেইভাবেই আর কি এখনই পাঁচালিটা পড়ে নেব। তো মোটামুটি আমার ঠাকুরকে স্নান করিয়ে লক্ষ্মীর ঘট পাতলাম। নমস্তে সর্বভূতানাং দর্শী জাগতি প্রপন্নানং স্বামী বর্ত তদর্চন নমো বিষ্ণুপাশভাচ্য শিবর্দে পদ্মলয় শুভে সর্বত পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
কম্পিটিশানে সেই বাচ্চারাও গেছিলো, তো গান বাজছিল, একটা বাচ্চা দেখছি নাচছে, তো এত কিউট লাগলো। তো পাসিং the ball কম্পিটিশানও হয়েছিল সাথে মোমবাতি প্রতিযোগিতার সাথে। তো মহিলাদের কাকিমারা সব নাম দিয়েছে, ছোট বাচ্চারাও নাম দিয়েছে। আমি আর নাম দিইনি, আমি দাঁড়িয়ে দেখছিলাম। তো আমি ভালোই লাগছিলো দেখতে, তো আমি উপভোগ করছিলাম। তো দাঁড়িয়ে দেখতেও ভালো লাগছিলো, আর খুব হাসাহাসি হচ্ছিলো, মানে এই একজন আউট হয়ে যাচ্ছে, এই এই হাসছে, খুব আনন্দ হচ্ছিলো না তো। আর আমাদের পাড়াতে এই এরকম কম্পিটিশান হচ্ছে তো, আর আমাদের কাউন্সিলরও ছিল। এই কাউন্সিলর হচ্ছে মানে মানে রেফারি হয়েছে এই কম্পিটিশানের। তো যাই হোক, তো খুব আনন্দ হচ্ছিলো। আমি দেখছিলাম, আমিও যখন অনেক ছোটো ছিলাম তখন আমিও এরকম খেলতাম, তো ভালোই লাগছিলো। পরে সব কাকিমারা আউট হয়ে গেছিলো, বাচ্চাদের মধ্যেই কম্পিটিশানটা পাসিং the ball হচ্ছিলো। একজন একটা বাচ্চাই ফার্স্ট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ ছোটোদের মধ্যে কম্পিটিশান হচ্ছে। এরপরে হয়েছে মানে প্রধান আকর্ষণ, সেটা হচ্ছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। মানে এক একজন এই এক সোজা হাঁটতে গিয়ে লোকের গায়ে চলে যাচ্ছে, সেখানে গিয়ে মারছে। তো আবার একজন একদম রাইট রাইটে গিয়ে এই যে দেখ রাইটে হাঁড়ি ভেঙেছে, বা বেশিরভাগই মানে ভুল ডিরেকশনে চলে যাচ্ছিলো। তো কোণে চলে যাচ্ছিলো, কেউ গায়ের মধ্যে চলে যাচ্ছিলো। তো এগুলো দেখে খুব হাসি তামাশা হচ্ছিলো, তো খুব ভালো লাগছিলো। এ তো এগুলো এগুলোই মজা জানো তো। তো প্রতিযোগিতাটা মানে মেয়েদের মধ্যেই অংশগ্রহণটা হয়েছে, মানে কোনো কাকুরা বা ভাইরা কেউ অংশগ্রহণ করেনি। তো এটাই আর কি আনন্দ।
আজকে সন্ধ্যাটা খুব মজা করে কাটালাম পাড়ার সকলের সাথে। খেলা অনেকদিন পরে এরকম গেমস খেললাম, খুব আনন্দ হয়েছে। তো ওখানে খিচুড়ির ব্যবস্থাও করেছিল, বাট তারপরে হঠাৎ করে বিদ্যুৎ চমকাতে শুরু করলো, তারপরে বৃষ্টিও এসে গেল, তো বাড়িতে চলে এলাম। তো আর খিচুড়ি খাওয়া হলো না। তো এরপরে ডিনার করব, মা খাবার দিয়ে দেবে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওটার কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। আমার তো সব থেকে ভালো লেগেছে হচ্ছে হাঁড়ি ভাঙাটাতে, হেভি মজা হয়েছে জানো তো। তো যাই হোক, এখানেই ভিডিওটা এন্ড করছি। তো কীরকম আজকের ভিডিওটা লাগলো জানিও। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো আর ভিডিওসগুলো যদি ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবনকে, এবং আমাদের পরিবারের একজন অংশ হয়ে আমাদের সাথে থেকে যেও। আমাদের সাথে আমরা এভরিডে ভিডিওস পাবলিশ করি। আশা করছি তো আমাদের আমাদের পথটা খুব, সম্পর্কটা খুব মধুর হবে। টাটা এখনের জন্য, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। টাটা।